রন্ধন হচ্ছে শিল্প, রান্নাবান্না হচ্ছে আর্ট। প্রত্যেকটা পরিবার আলাদা আলাদাভাবে রান্না করে, প্রত্যেকটা ব্যক্তি আলাদা আলাদাভাবে রান্না করে। তো এখানে আমি কাঁচামরিচ বেঁধে নিচ্ছি ডিম ভাজি করার জন্য। কে কীভাবে ডিম ভাজি করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি যেভাবে ভাজি করছি এভাবে করে টেস্ট করতে পারেন, স্বাদ খুবই সুন্দর হয়। তো ভালোভাবে এখানে আমি মরিচগুলো ভেজে নিয়ে উঠিয়ে বাটনাতে বেটে নিচ্ছি। বাটনাতে ভালোভাবে বেটে নিব। তো মরিচগুলা বাটা হয়ে গেলে উঠিয়ে নিব। কাঁচামরিচের সাথে কিছুটা পেঁয়াজও অ্যাড করে দিব। তো এখানে কাটা পেঁয়াজ আর মরিচ আছে, এখান থেকে কিছুটা পেঁয়াজ অ্যাড করে দেব। মরিচগুলা, বাটা মরিচগুলা উঠিয়ে এখানে রেখে দিয়ে পেঁয়াজগুলা বেটে নিব। তো কিছুটা মরিচ আমি রেখে দিয়েছি, অন্য একটা ভর্তা করে নেব। পেঁয়াজগুলা এখানে বেটে নিচ্ছি। বেটে নেওয়া পেঁয়াজ আর মরিচ একসাথে মিশিয়ে কিছুটা লবণ দিয়ে দিলাম। তো এখানে আমি 5টা ডিম দিব, একটা একটা করে 5টাই অ্যাড করে নিব। একটা চামচের সাহায্যে ভালোভাবে ডিমগুলা ফেটিয়ে নিব। তো এখানে আমি ডিমগুলা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটানো হলে ডিমগুলা ফুলে উঠবে এবং খুব সুন্দর টেস্ট হয়। ভালো লাগলে টেস্ট করে দেখতে পারেন এভাবে করে, যদিও একটু সময় লাগে। তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো আমি একটু তাড়া থাকার কারণে ডিম সবগুলো একসাথে দিয়ে দিছি, চাইলে আলাদা আলাদা করে নিতে পারেন।
চুলার মধ্যে আগুন বেশি হয়, আমি নামিয়ে নিলাম, নিচের দিকে পোড়া লাগতে পারে তাই। তো ফাইনালি দেখতে এমন হয়েছে, ভালোই হয়েছিল স্বাদ। Thanks for watching.